আসসালামু আলাইকুম সাকিব ভাই, কই নিয়ে আসলেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কুমিল্লা নিয়েছি ভাই, গোয়েরভাঙ্গা বাজারে। এখানে আমরা কাজ করছি ভাই, এই পুরো বাড়ির ডেকোরেশন করছি ভাই ভিতরে। তো এটা আমরা করছি সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে আমরা ডিজাইনটা করে দিছি ভাই। দেখেন এইখানে খুবই অসাধারণ ভাবে ভাই, এটা ড্রয়িং রুম, এখানে আমরা ভিক্টোরিয়ান স্টাইলে সিলিং ডেকোরেশন করছি। পাশাপাশি ভাই চারটা বেডরুম আছে, চারটা বেডরুমই আমরা ডিজাইন করে দিয়েছি। এটা কালার করা বাকি আছে, সবেমাত্র আমাদের জিপসামের কাজটা কমপ্লিট করা হয়েছে। অবশ্যই কালার করা হলে অবশ্যই আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরবো। পাশাপাশি ভাই এই এই সাইডে আরো অনেক বেডরুম আছে, আরো তিনটে বেডরুম আছে। এই দেখেন এখানে প্রত্যেকটা রুমের ডিজাইন সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। ও এক একটা এক একটা রুমের সাথে আরেকটা রুমের ডিজাইন মিল নেই কোনো ভাই। দেখেন ভাই এখানে আমরা ভিক্টোরিয়ান ডিজাইন করছি ভাই, টিভি ক্যাবিনেট করছি। এইটা চাইলে করাই নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে কাজের ভাই। এই সাইডে দেখেন, এই সাইডে আরো অসাধারণ ভাবে ভাই কাজ করছি ভাই, খুবই সুন্দর ভাবে ভাই। এটা বলে অ্যারাবিয়ান সিলিং ভাই, এটা এন্টিক কালার করা হবে। তো এই সাইডে আমাদের আর একটা রুমে কাজ চলতেছে, এটা রানিং কাজ চলতে আছে এখানে।